অনেক দূর এগিয়ে গেছে। আশা করি আমরা শিগগিরই আমাদের একটা।
যশোর সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের উন্নত হৃদরোগ চিকিৎসার জন্য একটি অত্যাধুনিক বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। এ লক্ষ্যে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের অনুমোদনে যশোর হার্ট ফাউন্ডেশন কমিটি কাজ শুরু করেছে। শুক্রবার প্রেস ক্লাব যশোরে আয়োজিত এক মতবিনিময় সভায় এই উদ্যোগের কথা জানানো হয়। সভায় ইব্রাহিম কার্ডিয়াক মেডিকেল কলেজ ও বারডেমের উপদেষ্টা কার্ডিওলজিস্ট অধ্যাপক ডক্টর এম এ রশিদ এবং ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসেস প্রাক্তন senior fellow cardio thoracic surgeon doctor Saifuddin Kislu উপস্থিত ছিলেন। ডাক্তার এম এ রশিদ বলেন, যশোর এবং আশেপাশের অঞ্চলের মানুষের হৃদরোগের চিকিৎসার জন্য একটি বিশেষায়িত হাসপাতালের অভাব দীর্ঘদিনের। এই হাসপাতালটি প্রতিষ্ঠিত হলে এই অঞ্চলের মানুষ উন্নত মানের হৃদরোগ চিকিৎসা পাবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। তিনি আরও বলেন, অত্যাধুনিক প্রযুক্তি এবং দক্ষ চিকিৎসকদের সমন্বয়ে এই হাসপাতালটি একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে পরিণত হবে। সকলকে এই উদ্যোগে সর্বাত্মক সহযোগিতা করার আহ্বান জানান তিনি।
আপনারা যদি আমাকে একটা জায়গা দিতে পারেন, আমি এক বছরের ভিতরে একটা প্রজেক্ট প্রোফাইল তৈরি করবো 50 কোটি টাকার, যেখানে এখানে ক্যাথ ল্যাব ওটি ফ্যাসিলিটি আমরা করতে পারবো। আমি নিশ্চিত যদি বেঁচে থাকি, এটা যেহেতু আমি এই লাইনে জানাশোনা আছে, এই লাইনে আমরা করতে পারবো, কারণ নিজের পয়সাতে এত টাকাতে করা কারোর পক্ষে সম্ভব না। এই যে হার্ট ফাউন্ডেশন, তার মোটো হচ্ছে যে রোগ সম্পর্কে জানানো, নিজে পালন করা এবং এটা প্রিভেনশনে কাজ করা। আর যদি রোগ কারোর হয়েই যায়, তার চিকিৎসা প্রপার দেওয়া এবং চিকিৎসার পরবর্তীতে যদি কারোর হার্ট ডিজিজ হয়ে যায়, তাকে হার্টের পাম্পিং কমে যাচ্ছে, হাঁটতে পারছে না, চলতে পারছে না, তাকে রিহ্যাবিলিটেট করা। এই তিনটে জিনিস কিন্তু সাইমালটেনিয়াসলি, অর্থাৎ প্রিভেনশন, চিকিৎসা এবং রিহ্যাবিলিটেশন। আমাদের এই হার্ট ফাউন্ডেশন এটা একটা সামাজিক সংগঠন, নন পলিটিক্যাল একটা অর্গানাইজেশন। তো আশা করি যে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, এটা সকলের দায়িত্ব আছে এখানে একজন কারো না কারো তো দায়িত্ব নিতে হবে। এটা যেহেতু অ্যাডহক কমিটির সাধারণ সদস্য এবং লাইফ মেম্বার হয়ে গেলে আমরা পূর্ণাঙ্গ কমিটি করব, সেটা নিয়ম নীতির ভিতরে এই গঠনতন্ত্র অনুসারে আমরা করব। আমাদের গঠনতন্ত্র লেখার কাজ চলছে হার্ট ফাউন্ডেশনের আদলে, তো আমরা তাদেরও সাপোর্ট পাবো, কারণ এইগুলোতে ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে। হার্ট ফাউন্ডেশন যেহেতু একটা অথরাইজড বডি, সেখানে ট্যাক্সের সুবিধা আছে, তো আমরা তাদের মাধ্যমে যন্ত্রপাতি যদি আনি, আমরা ওই রিবেটগুলোই পাবো।
মতবিনিময় সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন যশোর সংবাদপত্র পরিষদের সভাপতি ও দৈনিক কল্যাণের সম্পাদক বীর মুক্তিযোদ্ধা একরামুদ্দৌলা, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন, প্রেস ক্লাব যশোরের সাধারণ সম্পাদক SM Tohidur Rahman, doctor Tohidur Rahman Babu ও হারুনা রশিদ। সবাই বক্তারা এই উদ্যোগকে স্বাগত জানান এবং হাসপাতাল প্রতিষ্ঠার জন্য প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন।
আমরা দীর্ঘদিন ধরে এমন একটি প্রতিষ্ঠানের আশা করছিলাম যে যশোরে এ ধরনের একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হোক।
সে ব্যাপারে আমাদের অত্যন্ত কাছের মানুষ, যিনি যশোরের মানুষকে প্রচন্ড ভালোবাসেন, সেটার নজির আমি দেখেছি ঢাকায় ইব্রাহিম কালিয়াকে নিয়ে। ডাক্তার এম এ রশিদ যশোরের মানুষ যে কেউ গেলে যশোরের কথা শুনলে তিনি তাকে সুষ্ঠু চিকিৎসা দেওয়ার জন্য তিনি ব্যস্ত হয়ে যান, কিভাবে সে চিকিৎসা পাবে তার কাজটি করে। তিনি আমাদের বাড়ি যশোরে প্রতিষ্ঠিত করেছেন, যেখানে বৃদ্ধাশ্রম আছে, আমরা গিয়েছি। যে মানুষটি এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করে, আজকে যশোরের হার্ট ফাউন্ডেশনের যে উদ্যোগটি তিনি নিয়েছেন, আমি আশাবাদী এটা আমরা যদি তার সাথে সহযোগিতা করি, তিনি এটি প্রতিষ্ঠিত ভালোভাবে প্রতিষ্ঠা লাভ করবে হার্ট ফাউন্ডেশন।
Desk report, Dainik Kalyan.